আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকে আমি এক ভাইয়ের রিপ্লে ভিডিও দিতেছি। ভাই জিজ্ঞেস করেছিল যে দেশি মুরগি 3 মাস পর্যন্ত পালন করতে কত টাকা খরচ হতে পারে। তা আজকে ভিডিওটিতে আমি সম্পূর্ণ আলোচনা করব, তাই ভিডিওটি কেউ স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। ভিডিওর মধ্যে পুরো যে হিসাব, সেই হিসাবটি তুলে ধরা হয়েছে। আমি মুরগির বাচ্চা কেনা থেকে 3 মাস পর্যন্ত পালন করতে যত টাকা খরচ হবে সেটি তুলে ধরতেছি। প্রথমেই ধরি যে 40 টাকা পিস বাচ্চা, যদি 40 টাকা পিস বাচ্চা হয় তাহলে দেখা যাচ্ছে 100 পিস বাচ্চার দাম 4000 টাকা। এবার আসি খাবারের দিকে। খাবার, একটি মুরগি 3 মাস পর্যন্ত 2.5 কেজি খাবার খাবে। এখন খাবারের কেজি 66 ধরে, এর ভিতরে আপনার আছে স্টার্টার ফিট আছে, গ্রোয়ার আছে, ফিনিশার আছে, আপনি তিনটি ব্যবহার করবেন। আর এটা আমি সোনালি কক ধরলাম, ভালো যে কোম্পানিগুলো আছে ওগুলোরই ধরলাম, নারিশ কিংবা প্যারাগন, আরও যে ভালো কোম্পানিগুলো আছে এগুলোর দেখা যাচ্ছে অ্যাভারেজ 66 টাকা কেজি হচ্ছে। তাহলে 100 মুরগি খাবার খাচ্ছে 2.5 কেজি করে 250 কেজি। আর এই 250 কেজি খাবারের দাম হচ্ছে 16,500 টাকা। এরপর আছে আনুষঙ্গিক খরচ, যেমন মেডিসিন খরচ, তুষ বাবদ খরচ, এগুলো ধরলাম 1500 টাকা। তাহলে মোটে 18,000 টাকা। তাহলে দেখা যাচ্ছে এদিকে 18,000 টাকা, বাচ্চা কেনার 4,000 টাকা, মোটে আপনার খরচ হচ্ছে 22,000 টাকা। এর বেশি লাগার কথা না, বরঞ্চ এর কম লাগবে। আর আমি তো একদম রেডি ফিটের খাবারের মূল্য ধরেছি, আপনি চাইলে কিন্তু খাবার খরচ কম করতে পারেন। 1 মাসের পর থেকে 1.5 মাস থেকে আপনি দিতে পারেন। দেখা যাচ্ছে দুপুরের টাইমে আপনি যদি ফিট না দিয়ে শাক সবজি, ঘাস, ভুসি দিয়ে মাখাইয়ে দেন, এভাবেই কিন্তু আপনি পালন করতে পারেন। তাহলে দেখা যাচ্ছে এক্ষেত্রে আপনার খাবার খরচটা একটু কমবে। এরপর আসি 3 মাস পর আমরা কত করে বিক্রি করতে পারবো। আমরা যদি অ্যাভারেজ 350 টাকা ধরি, কারণ 350 টাকা ধরার কারণ হচ্ছে মোরগগুলো কিন্তু বড় হয়ে যাবে, দেখা যাচ্ছে সেক্ষেত্রে 400 টাকা হতে পারে। কিন্তু মুরগি যেহেতু একটু ছোট হয়, সেক্ষেত্রে আমরা কি করলাম, অ্যাভারেজ ধরলাম 350 টাকা। 100টি বাচ্চা আমরা 100টি ধরবো না, ধরলাম 10টি বাচ্চা মারা গেল, 90 পিস তাহলে বাচ্চা হচ্ছে। তাহলে 90 পিস বাচ্চা প্লাস 350 টাকা, তাহলে আমাদের আসতেছে 31,500 টাকা। এখন এই 31,500 টাকার ভেতর থেকে আমাদের ওই 22,000 টাকা বাদ দিলে আমাদের নিট লাভ থাকতেছে 9,500 টাকা। তাহলে আমরা 100 মুরগি যদি পালন করি 9,500 টাকা আমরা লাভ করতে পারবো।